আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? 12 জন, 12 জন ঘরের মালিক হইলে সেই ঘর টেকে না।
ঘরের অবস্থা তো অন্যরকম। ভেন্ডি তো পাকাইলে ওটা কাঁচামরিচ আর ওই ই দিয়ে পাকাইলেই তো হয় না? ভেন্ডি পাকাইলে করে মরিচ টরিচ, হলুদ মরিচ দেওয়া লাগে?
সবই দেওয়া লাগবে, সবই দেওয়া লাগবে। জি না, সব দেওয়া লাগবে।
ভাজি করলো?
না, ভাজি দেওয়া লাগবে না, ভাজি করলে হলুদ আর কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন। এই, আর কিছু দেওয়া লাগবে না।
ভেন্ডি তো রাঁধুনি অনেক দিন পাকাইলে।
ইউনূস সাহেব, আপনি না ফোন করে বলছিলেন, হ্যাঁ, আসিফ নজরুলকে সেনাবাহিনী প্রধান ওয়াকার জানে লিডার কত পাওয়ারফুল। আরে বেটা, <laughs> এরকম ইউনূস বাংলাদেশে বহুত আসে আর যায়। আওয়ামী লীগের খেলা শুরু হইব 30 তারিখে। ফাইনাল ম্যাচ খেলে আওয়ামী লীগ সবসময়। এই পর্যন্ত 3262 জন পুলিশ হত্যা করছে, একটা লোকেরও বিরুদ্ধে মামলা হয় নাই।
লিপটন চা, লিপটন। এই ইউনূসকে বলছিল না প্রধানমন্ত্রী, পদ্মা সেতু সুবামো, এই সুবানের টাইম আইয়ে পড়ছে। 1 তারিখে খেলা শুরু হবে ইনশাল্লাহ। আর জয় বাংলা জয় হবেই হবে। জয় বাংলা, বাংলার জয়। এখন সবাই বাংলাদেশ আওয়ামী লীগ 90 থেকে দেশের জন্য যা করছে, তারপরও বাংলাদেশের যে ইসলামিক দলগুলো আছে, এরা হলো হারে হারামজাদা, যাকে বলা হয় হারে হারামজাদা, ঠিক আছে? ওরা কিন্তু কারোর বাড়িতে এক গ্লাস পানিও দেয় না, কিন্তু ওই আমার দেশটাকে ধ্বংস করার লাগিয়া সবাই প্রস্তুত। কিন্তু আমি বাঁচবো না, মারা যাবো। সবাইকে বইলা যাই, জামাত ইনশাল্লাহ পৃথিবী কিয়ামত হবে, কিন্তু জামাত ক্ষমতায় আসবে না, কোনো রাষ্ট্রেই না। কারণ এটা আল্লাহর গজব। কারণ এরা মদিনার সনদ মানে না, ঠিক আছে? এরা মদিনার সনদ মানে না। আমার প্রিয় নবী হযরত মোহাম্মদ মোস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম ভূমি মক্কায়, কিন্তু উনি মক্কায় থাকতে পারেন নাই, গেছেন তায়েফে, ওখানে থাকতে পারে নাই, লাস্টে গেছেন মদিনায়। ওখানে যাইয়ে কিন্তু ইসলাম প্রচার করছেন এবং মক্কা বিজয় করছেন। আর শেষ মুহূর্তে সে মদিনায় কিন্তু শায়িত আছেন। এখন আমার প্রিয় নবী মক্কা ছেড়ে মদিনায় কেন গেলেন? আবু জাহেল তো যায় নাই, আবু সুফিয়ান তো যায় নাই, মক্কার যে আরো কাফের গো, যে বড় বড় নেতা ছিল, এরা কিন্তু মক্কা ছাড়ে নাই, ঠিক আছে? শেখ হাসিনা যে গেছে, আর সবাই, শেখ হাসিনা হলো ইমানদারি ব্যক্তি, বাংলাদেশ আওয়ামী লীগ হলো আউলিয়াদের দল, ইতিহাস ঘাটো, আর জামাত হলো মৌলবাদী।
জামাত মৌলবাদী আর আওয়ামী লীগ হইল আউলিয়াদের দল। কারণ জামাত ইসলাম নাম ব্যবহার করে আর বাংলাদেশ আওয়ামী লীগ ইসলামের জন্য কাজ করে। কারণ এই 1971-এ যখন যুদ্ধ হয়, তখন বঙ্গবন্ধু বলছিল যে এদেশের মানুষকে মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ। তখন এই ইসলামিক দলগুলা কোথায় ছিল? তখন তো সে আল্লাহর পক্ষে নামে নাই। বঙ্গবন্ধু বলছিল এদেশের মানুষকে মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ, তখন কোথায় ছিল এই ইসলামিক দলগুলো? তখন তো বঙ্গবন্ধু সাড়া দেয় নাই। এবং যখন 72-এর 16ই ডিসেম্বরে, 71-এর 16ই ডিসেম্বরে যখন দেশ স্বাধীন হয়, পাকিস্তানের বাহিনী যখন আত্মসমর্পণ করলো, এরপরেও তো এই ইসলামিক দলগুলো বাংলাদেশকে স্বীকার করে নাই। মানে স্বাধীনতা ঘোষণা হওয়ার পরেও তারা স্বীকার করে নাই বাংলাদেশকে। এবং আপনি দেখবেন কোনো মাদ্রাসায় কিন্তু জাতীয় পতাকা ওড়ে না, অথচ 5ই আগস্টের পরে বঙ্গবন্ধুর বাড়িতে আইসের পতাকা ওড়ে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে মোহাম্মদ আলী জিন্নার ছবি নিয়ে তারপরে এরা আনন্দ করে এবং মোহাম্মদ আলী জিন্নার জন্মদিবস পালন করে। এরা ইসলামিক দল, এরা আপনারা আমার ইমানকে নিয়ে খেলা করে। তাই আসুন, এইসব প্রতারকদেরকে বিশ্বাস করে লাভ নাই। ভয় করুন আল্লাহকে, আর নবী হিসাবে মানুন মোহাম্মদকে, আর ভাবুন যে আপনার ধর্ম ইসলাম, আপনাকে সত্য কথা বলতে হবে, মা বাবার সেবা করতে হবে, ভাই বোনের সম্পদ দখল করবেন না, পরের টাকা মেরে খাবেন না। আমার এই শহরে অনেক আছে এই জামাতের কর্মী, যারা মাসে 300, 500 টাকা, 1000 টাকাও চান্দা দেয়। এবার আপনি বলুন তো, এখানকার 500 টাকায় বাংলাদেশের 16,000 টাকা, এই 16,000 টাকা দিয়ে কিন্তু 8টা পরিবারকে সাহায্য করতে পারে, কিন্তু তা করে না। কারণ ওই যে জামাতকে টাকা দিলে যাবেন জান্নাতে, মানে এরা জান্নাত বিক্রি করে। আবার এখন আমছে বর্তমানে বাংলাদেশে যে দাড়িপাল্লায় ভোট দিলে আপনি জান্নাতে যাবেন, দাড়িপাল্লায় ভোট দিলে ইনশাল্লাহ 100% জাহান্নাম আছে। এটা লিখিত, একবার লিখিত। কারণ <laughs> দাড়িপাল্লায় ভোট দিলে যারা বলে যাইবেন জান্নাতে, এরা হলো শ্রেষ্ঠ মুনাফেক, ঠিক আছে? দাড়িপাল্লায় কেউ ভোট দিয়া জামাত তৈরি করছে আবু আউয়াল মওদুদী, আবু আউয়াল মওদুদী জামাত তৈরি করছে, কিন্তু আবু আউয়াল মওদুদীর একটা পোলা বা একটা মাইয়া বা একটা আত্মীয় স্বজন এই জামাত করে না। এখন আবু আউয়াল মওদুদী যখন জামাত প্রতিষ্ঠা করলো পাকিস্তানে, তখন তার ছেলে মেয়ে বা তার আত্মীয় স্বজন কেন জামাত করে না বলেন? কেন করে না জামাত? মুসলিম লীগ থেকে আওয়ামী লীগ হয়েছে, এবং আওয়ামী লীগের এখন পর্যন্ত আওয়ামী লীগের কোনো নেতা বা কর্মী, নেতা মাঝে মাঝে পড়লেই হয়, সেখানে 9 কোটি ভোটার হয়েছে। এই 9 কোটি ভোটারের ভিতরে জামাত পাইছে 22%, বিএনপি পাইছে 14%, 53%। তার মানে এই আপনার জামাত বিএনসিপি মিললে পাইছে 45%, আর একমাত্র আওয়ামী লীগ পাইছে 53%। এখন ওই ভণ্ডরা কইব কি, এগুলো অনলাইনে ভোট দিয়েছে। আর অনলাইনে তো ভোট দিয়েছে, ঠিক আছে মানলাম অনলাইনে ভোট হয়েছে, ভোট তো অনলাইনেই হয়।
আমার লোক এখন লাগিয়ে যাচ্ছে, আমি কাগজ পেয়েছি। ধর বালাকে যাত কম বিএনপির গোষ্ঠী যদি
এই নাহিদে খালতো ভাই, এই
আওয়ামী লীগের গোষ্ঠী যদি
নাহিদে খালতো ভাই, এই নাহিদের, ঠিক আছে, নাহিদে খালতো ভাই, ঠিক আছে, এরও একালে বাড়িতে কারেন্ট থাকবে না, ঠিক আছে, বাড়িতে কুমিল্লা কুমিল্লা কুমিল্লাকে কু করে দেবো শেষ আমরা, ঠিক আছে, আমরা কুমিল্লা কু করে দেবো, ঠিক আছে।
আওয়ামী লীগ পাইবেন, হ্যাঁ এনে কোবাইবেন, ঠিক আছে। হাসিনা আমি বলি তোমার কথা শেষ করো।
এদিকে আমি ধরবো তোরা শিবি না, কুমিল্লা কু কুমিল্লা।
হয়েছে। দেশ স্বাধীন করছে।
লাগতো না।
এই আগে বলি।
আমরা বাংলাদেশের মানুষ।
না, বাড়ি কোন জেলায়?
ঠিক আছে।
আচ্ছা, এই শুনেন।